নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমে এখন সব জায়গায় ভোট হচ্ছে। এই গরমে ভোট হয় কেন? আমার যেটা ধারণা হয়েছে যে নির্বাচন কমিশনার তরফ থেকে যে ভোটার কার্ডটা দেওয়া হয়েছে, তাতে যে ছবি আপনার আছে, সেই ছবিটাকে মেলাবার জন্য আপনাকে রোদে পুড়িয়ে ওই ছবির সঙ্গে মিল করতে চাইছে। সেই জন্যই এত গরমে এই সময় ভোটটা করা হয়। তাতে নির্বাচন কমিশনারের যে ভোটকর্মীরা থাকেন, আপনার ছবি আর আপনি যখন ভোট দিতে যাবেন, ওই দুটো ছবি প্রায় একই। রোদে পুড়ে যখন কাকতাড়ুয়া হয়ে যে আপনি বুথের ভেতরে ঢুকবেন, তখন দুটো ছবি একই হবে, ওনাদের চিনতে সুবিধে হবে। সেই জন্যই এত গরমে ভোটটা করা হয়। তাই কি? ধন্যবাদ, আপনারা মতামত জানান।